যদি একটু গ্যাপ করি, দেখেন পুরুত্বটা দেখেন, আর এটা দেখেন ডিপটা দেখেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বেসিক্যালি ভিডিওর মেন পারপাস হইল হাজীর বিরিয়ানি আর হানিফের বিরিয়ানি একটা কম্পারিজন। কোনটা ভালো, হাজীর বিরিয়ানিটা ভালো না হানিফের বিরিয়ানিটা ভালো, কোনটা ব্র্যান্ড ভ্যালু দিয়ে চলে আর কোনটা টেস্টে চলে। তো আজকে আমরা প্রথমে গিয়েছিলাম, প্রথমে আমরা গেলাম হাজীর বিরিয়ানিতে। হাজীর বিরিয়ানিতে যে 240 টাকা দিয়ে একটা হাফ, ওদের হাফই মেবি 240 টাকা, এটা নিলাম। তারপরে এখান থেকে 240 টাকা নিয়ে, এটা হলো একটা খাসির বিরিয়ানি, এটা হলো নাজিরা বাজার পুরান ঢাকায়। ঠিক তার অপোজিটে একটু সামনে যায় হানিফের বিরিয়ানি। হানিফের বিরিয়ানির এটা হলো একটা স্পেশাল প্যাকেজ, ওরা স্পেশাল বলে যেটা বিক্রি করে, এটার দাম পড়ছে 280 টাকা, মানে এটা থেকে 40 টাকা বেশি। হানিফের বিভিন্ন বেশ কিছু ব্রাঞ্চ আছে, হাজির অলরেডি 3টা ব্রাঞ্চ আছে, মৌচাকে একটা নতুন আমাদের ব্রাঞ্চ খুলছে। আমি আগে আজকে কম্পারিজন যেহেতু ভিডিও করবো, তাই দুইটা বিরিয়ানি নিয়েই আমি চলে আসছি, কারণ ওইখানে বসে তার ওদের নামে বদনাম করা যাবে না, সুনাম করলে সবাই খুশি হয়, বদনাম করলে একদম সমস্যা, কারণ food blogger তো এমনিই ভালো না। এই যে এটা সেই হাজীর বিরিয়ানি, সে ঐতিহ্যবাহী বিরিয়ানি, এটা হলো সেই হাজীর বিরিয়ানি। হ্যাঁ, এই হাজীর বিরিয়ানিটা কাঁঠাল পাতার সেই ঐতিহ্য তারা মেনটেন করছে। পার্সেল দেওয়ার ক্ষেত্রে তারা এই ঐতিহ্যটা মেনটেন করে। ফার্স্টে দুইটা লেবু, একটা নিউজ প্রিন্ট দেওয়া, নিউজ প্রিন্টটা কতটুকু হাইজিনিক ওদিকে নাই গেলাম। এই হইল তাদের খাসি বিরিয়ানি, এটা হলো 240 টাকা হাজীর বিরিয়ানি। ওকে, এটা এখানে রাখি। তাইলে এবার আসি আমি হানিফের বিরিয়ানি। এই ওয়ান কাইন্ড অফ আনবক্সিং করতেছি, ঠিক না? এটা হলো হানিফের বিরিয়ানি, হানিফের বিরিয়ানি এটা স্পেশাল 280 টাকা, 240 টাকা হাজি, 280 টাকা হানিফ। কালার কম্পেয়ার যদি করি, এটা একটু ব্রাইট হোয়াইট, এটা একটু হোয়াইট, একটু হোয়াইট কম আর কি। দোনোটাই চিনি গুঁড়া চালে করা, দোনোটাই খাসির মাংস। ওকে, এখন যদি না ঢালি তাহলে তো বোঝা যাবে না আসলে যে আসলে জিনিসটা কতটুকু, নাকি ঢালি। এটা হলো 240 টাকার প্যাকেজ। প্যাকিংটা ওদের খুবই ভালো, কোনো ডাউট নাই। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এটা হলো হাজীর বিরিয়ানি 240 টাকা। এবার আসি 280 টাকার হানিফের biryani, one piece of cake টাইপের হয়ে গেছে। ওকে, পরিমাণ যদি বলি, হাজির থেকে হানিফ অনেক বেশি, এটা বোঝাই যাচ্ছে। দামও বেশি, 40 টাকা বেশি না কিন্তু, খুব 40 টাকা বেশি মাত্র। আচ্ছা, এবার টেস্টের দিকে আসি। টেস্টের আগে আমি হাজির মিট কোয়ান্টিটি নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। হাজির যদি মিট কোয়ান্টিটির কথা বলি, হাড্ডি, চর্বি, এক পিস মিট, এটাও মিট না, কোনো কিছুর অংশ হবে, এটাও মিট না, মানে পিওর মিট না, এটা মিট। আর মিট তো আমি খুঁজে পাচ্ছি না। এটা কিন্তু পুরো একটা হাড্ডি, এই যে প্রপার একটা হাড্ডি। আমরা কিন্তু যখন এটা আনছি তখন ওনারা বুঝতেও পারে না যে আমি ভিডিও করবো বা অন্য কিছু এরকম কিছু, কারণ ভিডিও করতে গেলে এমনি বেশি দেয়। তো মিট যদি কাউন্ট করি 1 2 3 4 5টা, হাড্ডি সহ যদি কাউন্ট করি 1 2 3 4 5টা, মানে 10টা হাড্ডি সহ। হাড্ডি 2টা, এটা মনে হয় জিহ্বার একটা অংশ, কারণ ওনারা ছাগল বা খাসি যেটা জবাব করে পুরোটারে প্রসেসিং করে তারপরে এটা দিয়ে তৈরি করে। এই মিট শেষ, মানে সব মিলায় জিলায় 10টা মিট পাবেন হাড্ডি টাড্ডি সহ, জিহ্বার মাংস সহ। আচ্ছা, এবার আসি হানিফে। হানিফের রাইস মাশাল্লাহ ভালো। ভাঙি, এটা কেকের মতো ভাঙতেছি, কাটতে পারলে ভালো হতো। বাইরে ভাই, আমি একটা জিনিস দেখাতে চাচ্ছি, একটা জিনিস দেখাই, আপনারা খালি চোখে কম্পেয়ার করেন। এটা 40 টাকা বেশি নিচে, that's fine, 40 টাকা খুব বেশি না। এটা কিন্তু নিচে পড়ে আছে, দেখেন এই যে ইয়ে দেখা যাচ্ছে, দেখেন আমি মাঝখানে যদি একটু গ্যাপ করি, দেখেন পুরুত্বটা দেখেন, আর এটা দেখেন ডিপটা দেখেন। এটা একজনে খাওয়া মানে খুব বেশি যদি খানেওয়ালা পাবলিক হয়, যে প্রচুর খায়, একজনে খায় খুব তৃপ্তি সহকারে খাইতে পারে। আমার মতো মানুষ এটা পুরা শেষ করা সম্ভব না। আর এটা একজনকে দুইবার লাগবে, মানে টোটাল 280 টাকা লাগবে। এটা যদি মনে করেন পেট ভরে খাইতে হয়, আমার ধারণা। এটা হলো হাজি, এটা হলো হানিফ। এবার হানিফে মিটে আসি। হানিফ মিটে যদি আসি, একটা, এটা হাড্ডি, দুইটা, তিনটা, চারটা, এগুলো কিন্তু মিট, পাঁচটা মিট, ছয়টা হাড্ডি, একটা হাড্ডি, সলিড হাড্ডি, হাড্ডি, ছয়টা মিট, সম্পূর্ণ মিট, সাতটা, আটটা, এই যে আরও আছে নিচে হাড্ডি, যা মিট, নয়টা, 10টা, 11টা, এই যে আরও আছে একটা হাড্ডি, 12টা 13টা, আরও আছে, এটা হাড্ডি। 13-14টা মিট হানিফা আছে, যে ছোটো ছোটো মিট যদি ধরি 15-16টা মিট আছে। এটা হলো হানিফের কাহিনী। তো হানিফের মিট দেখলাম, হাজির মিট দেখলাম। এবার টেস্টে আসি। টেস্ট <clears throat> সবচেয়ে বড় ইম্পর্টেন্ট টেস্ট। কোয়ান্টিটিতে বেস্ট হানিফ, কোনো ডাউট নেই। কোয়ান্টিটি দেওয়া অনেক আগে হানিফ এই গেমটা জিতে গেছে। এবার একটি টেস্টে যদি হাজি কিছু করতে পারে that's fine, নাহলে হাজির বিরিয়ানি ভালো না মন্দ সব কিছু আমি বলবো, আপনারা এটা কম্পেয়ার করবেন। আমি টেস্টে আসি। বিসমিল্লাহ। আমরা হাজি সে ঐতিহ্যবাহী বিরিয়ানি খাইতেছি, যেটা street food আকারে শুরু হয়েছিল ছোট্ট একটা দোকান নিয়ে, এখন ওনার মারাত্মক জনপ্রিয়। বিসমিল্লাহ। বিরিয়ানি হিসেবে পারফেক্ট, ড্রাই, তেল নাই, তেলের পরিমাণ খুবই কম, বিরিয়ানি হিসেবে পারফেক্ট। কিন্তু আপনি পুরো বিরিয়ানিটা খাবেন, মিটও সফট, কোনো সমস্যা নাই, টেস্ট খারাপ না, ভালো। তো আমি যদি এই থিঙ্কিংয়ে যাই, আমি হাজীর বিরিয়ানি খাবো, ভালো একটা বিরিয়ানি যেমন ভরে যাবে, ওরকম টেস্ট না, তবে মুখরোচক, খাওয়া যাবে, কোনো সমস্যা নেই, পরিমাণে কম। এবার আসি আমরা সেম তেল সেম ক্যাটাগরি ওনাদের, আমার ধারণা রান্না বান্না শুরু করে চালও এক, তেলের পরিমাণ মোটামুটি সেম, খুব বেশি না। টেস্ট আরেকটা টেস্ট মিট সহ, ওটার ভিতরে গোলাপ জল একটা ফ্লেভার আছে। পুরান ঢাকাতে যেটা শরবত খেতে যান গোলাপ জল, পান খেতে যান গোলাপ জল, ওই ওনারা এটা মেনটেন করে, পছন্দ করে। এর ভিতরে গোলাপ জলের একটা ফ্লেভার আছে। রাইসের টেস্ট হিসাবে ভালো, সলিড, এক্সট্রা কোনো তেল নাই, মোটামুটি খারাপ না, টেস্ট ভালো, দোনোটারই টেস্ট খারাপ না। ওটা গোলাপ জলটা দেওয়াতে ওটার ফ্লেভারটা একটু অন্যরকম হয়ে গেছে। কিন্তু চাল একই চাল, তাই না, একই চাল, যারা বলে চিনি গুঁড়া চাল। এখন যদি আমি টেস্ট দুটো ওকে, কম বেশি খারাপ না। আমি একটু কনক্লুশনে আসি।
240 টাকা দেয় এই বিরিয়ানিটা খাওয়া কোনো মানে হয় না। যদি পাশে আমার তার চেয়ে ভালো বিরিয়ানি আরও কম দামে পাই, মানে 40 টাকা পুরো আমি পেট ভরে খেতে পারি, তো আমার কাছে আপনি যদি বলেন সব কিছু মিলাই জিলা কোনটা বেস্ট, আমি বলবো হানিফ। দামের হিসাবে জায়গা তো একই, হানিফ আপনি এসিতে বসে খাইতে পারবেন, ওনার সিটিং ক্যাপাসিটি অনেক বেশি, ওনাদের সার্ভিসও ভালো। আর হাজিতে মাত্র দুইজন লোক আছে, যারা একজন সার্ভ করে আরেকজন খালি জাস্ট খালি পরিবেশন করে, আর লোক নাই, লোক আমি দেখি নাই, মালিক বসে থাকে। হানিফের লোক অনেক, এসি ভিতরে খাওয়া যায়, এসি বাইরেও ব্যবস্থা আছে, এসি ভিতরে খাওয়া যায়। ওনাদের আপ্যায়নও ভালো। ওনাদের 250 টাকার একটা প্ল্যাটার আছে, ওইটাও নিতে পারেন। সব মিলা জিলা দুই জায়গায় বোরহানি আছে, নিলে নিতে পারবেন। দুই জায়গায় তিনটা জিনিস সার্ভ করে, কোল্ড ড্রিঙ্কস, বোরহানি আর বিরিয়ানি, দোনো জায়গায় সেম, কিন্তু পরিমাণ হিসেবে হানিফ অনেক বেশি দেয়, ওনার টেস্টও সেম, তো হানিফ বেস্ট। তার মানে হলো সব কিছু মিলা জিলা কে জিতলো আমি বলবো না, হাজি আমাদের ঐতিহ্য, হানিফ আমাদের মোটামুটি ঐতিহ্যের ভিতরে তো ঢুকে গেছে। ওদিকে গেলে আপনারা চেষ্টা করবেন হাজি ট্রাই করতে পারেন, হানিফ মাস্ট ট্রাই। হানিফে যাবেন, হানিফের পাশে বোখারি আছে, বোখারি চাপ ভালো, বোখারি চাপ নিয়ে আমাদের একটা ভিডিও আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। হানিফ আর হাজি নিয়ে আমাদের দুইটা ভিডিও আছে পার্ট ইন্ডিভিজুয়াল, এগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কেউ যদি দেখছেন দেখে নেবেন। আজকে এই কম্পারিজন ভিডিও কেমন লাগলো আমাদেরকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এত কষ্ট করি, আমাদেরকে সাবস্ক্রাইব করে সাপোর্টটা দিবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।